মাসে মাসে 20,000 করে টেহা এক্কেবারে পকেটে এসে পড়বো। <laughs>
কিরে মজিদ, তুই তো এখনো হে রিক্সার পিছে পিছে দৌড়াইতে আছস, বাদ দে এডি, দিন বদলায় গেছে গা। কি কস কালাচান, কাম না করলে কি তোর বাপে খাওয়াইবো? পেটে তো খিদা মানে না। আরে বেকুব, দুনিয়ার খবর তোরা হস না। শুনলাম এবার ধানের শীষে একটা ভোট দিয়া দিলি নাকি কেল্লাপথে, আর কোনো কাজ কাম করা লাগবো না, বৈশা বৈশা খালি গিলবি। কস কি উস্তাদ, কাম না করলে টেহা আইবো কই থেকে? আসমান দিয়া পড়বো নি?
কালাচান, আসমান না রে পাগলা, হেরা নাকি একখান ফ্যামিলি কার্ড দিব। হেই কার্ডে মাসে মাসে 20,000 করে টেহা এক্কেবারে পকেটে এসে পড়বো। <laughs> 20,000 টেহা মাসে মাসে? কসম কাইট্টা ক। কালাচান, মিছা কইলে আমারে ধরিস। মাসে মাসে যদি পকেটে 20,000 টেহা এমনি আহে, তবে এই রোদ্রে পুইরা কুত্তার মতো খাটনি কইরা দরকারটা কি? আমি তো ঠিক করছি, এখন থেকে শরীরে তেল মাখমু আর ঘুমাইমু। তুই তো আমাগো লটারি লাগাই দিলি কালাচান, তাইলে তো জিন্দেগি এক্কেবারে সেট। চল, এখন আর কোনো কাম নাই, খালি 20,000 টাকার ধান্দা।